ভাইয়া, আমার মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স হয় নাই, এখন আমার কি করা উচিত কিংবা আমি এখন কি করব? এরকম প্রশ্ন তোমাদের অনেকের মনেই এখন ঘুরপাক খাচ্ছে। সো যারা মেডিকেল অ্যাডমিশন টেস্টে অংশগ্রহণ করছিল কিংবা মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য খুব ভালো করে প্রিপারেশন নিয়েছিল, যার কারণে অন্য কোনো কিছুর জন্য প্রিপারেশন নেওয়া নাই কিংবা অন্য কোনো ব্যাকআপ অপশন রাখা নাই, তারা এখন কি করবা এটা নিয়ে যারা এখন চিন্তায় আছো তাদের জন্যই হচ্ছে আজকে এই ভিডিওটা। সো তোমরা দেখছো Neutron Bd, তোমাদের সাথে আছি আমি তানভীর। চলো তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা শুরু করি। সো যারা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের মেডিকেল অ্যাডমিশন টেস্টে ফেল করছো কিংবা মেডিকেল অ্যাডমিশন টেস্টে আসলে চান্স পাও নাই, তাদের জন্য হচ্ছে বেস্ট একটা অপশন হইতে পারে বিএসসি ইন নার্সিং। তাদের জন্য বেস্ট একটা অপশন হইতে পারে বিএসসি ইন নার্সিং। কেন বলছি ভাইয়া যে বিএসসি ইন নার্সিং তাদের জন্য বেস্ট একটা অপশন হইতে পারে? কারণ তোমরা অনেকেই হয়তো বা অবগত আছো নার্সিং সম্পর্কে, অনেকেই খুব ভালো করে অবগত নাই। কিন্তু যারা মেডিকেল অ্যাডমিশন টেস্ট দিছো তোমাদের এখন উচিত আসলে কি, তোমরা যে যে প্রিপারেশনটা করছো, যে তোমরা ভালো করে প্রিপারেশন নিচ্ছ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এবং এটা প্রিপারেশনটা তোমাদের ছিল অনেকটা থিওরিটিক্যাল টাইপের, তাই না? এবং মেডিকেল ফিল্ডে যেহেতু তোমাদের ইন্টারেস্টটা, তোমাদের ইন্টারেস্টটা যেহেতু মেডিকেল ফিল্ডে, তো তোমাদের এখন তোমাদের জন্য বেস্ট একটা অপশন হইতে পারে বিএসসি ইন নার্সিং, ঠিক আছে? তোমরা চাইলে অবশ্যই ডিপ্লোমা ইন নার্সিং কিংবা ডিপ্লোমা ইন মিডওয়াইফারি এগুলোর দিকে যাইতে পারো, কিন্তু আমার কাছে মনে হয় তোমাদের অবশ্যই বিএসসি ইন নার্সিং এর দিকে যাওয়া উচিত এবং তোমাদের জন্য বেস্ট একটা সুযোগ হইতে পারে বিএসসি ইন নার্সিং। আমার একটা এক্সাম্পল আমি তোমাকে দিই আমার লাইফ থেকে। আমার একটা স্টুডেন্ট হচ্ছে তোমার দুই হাজার একুশ বাইশ সেশনে সে জাতীয় মেধা আঠারোতম হয়, বর্তমান পড়াশোনা করতেছে ঢাকা নার্সিং কলেজে। তো সে যখন ভর্তি হবে মেডিকেলে হচ্ছে সে চান্স পায় নাই, সেকেন্ড টাইম ট্রাই করছে, তখনও যখন তার চান্স হয় নাই তখন তার হচ্ছে একটা আপু কাজিন, সে হবিগঞ্জ মেডিকেল কলেজে পড়াশোনা করতো তখন, তখন সে তাকে হচ্ছে পরামর্শ দিছে যে তুমি মেডিকেলে যেহেতু তোমার হয় নাই, তোমার জন্য বেস্ট একটা অপশন হইতে পারে বিএসসি নার্সিং। কেন? কারণ আমি নিজে যদি বিএসসি নার্সিং সম্পর্কে আগে অবগত থাকতাম বা আগে যদি আমি জানতে পারতাম তাহলে আমি হয়তো বা মেডিকেলেই পড়তাম না। কেন এরকম কথাবার্তা বলছে? কারণ সে যেটা এক্সপ্লেন করছে তাকে যে মেডিকেলের এই যে কেরিয়ারটা, এটা আসলে অনেক লং একটা কেরিয়ার। I mean এখানে তোমার হচ্ছে ভালো কিছু করতে গেলে এটা খুবই টাফ। তোমার এখানে মেডিকেলে যারাই চান্স পেয়েছে কিংবা মেডিকেলে যারা পড়তেছে সবাই কিন্তু প্রচন্ড মেধাবী। মেডিকেলে যারাই পড়তেছে এরা কিন্তু ভাই সবাই কিন্তু কি ভাইয়া, সবাই কিন্তু প্রচন্ড মেধাবী, বুঝতে পারছো? তো এই যে সবাই প্রচন্ড মেধাবী থাকার কারণে, সবাই যেহেতু প্রচন্ড মেধাবী তার কারণে তার কারণে হচ্ছে পরবর্তী যে এক্সামগুলা তাদের মনে করো যে এফসিপিএস কিংবা পরবর্তী যে এক্সামগুলো আছে বা পরবর্তীতে তোমার ডাক্তারি জীবনে খুব ভালো কিছু করতে গেলে আসলে অনেক বেশি পরিমাণে পরিশ্রম করতে হয়। এবং এটা এমন একটা লাইফ, এখানে আসলে তোমার ওই যে একদম শেষ বয়সে বা বৃদ্ধ বয়সে অনেক বেশি পরিমাণে টাকা আসে, কিন্তু এর আগে আসলে অনেক বেশি পরিমাণে স্ট্রাগল করা লাগে। কিন্তু এই জায়গা থেকে তুমি যদি বিএসসি নার্সিং এ পড়াশোনা করো এবং এখানে যদি তুমি একটু মোটামুটি যদি স্ট্রাগল করতে পারো, একটু ভালো যদি পড়াশোনা করতে পারো, তোমার মেধার যদি স্বাক্ষর রাখতে পারো, তাহলে তোমার জন্য অনেক ভালো সুযোগ আছে। তোমার জন্য বেস্ট একটা অপরচুনিটি হইতে পারে ভাইয়া এনক্লেক্স এক্সাম। তোমার জন্য বেস্ট একটা প্রস্তুতি হইতে পারে ইয়ার পরে, বিএসসি নার্সিং এর পরে এনক্লেক্স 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 এক্সামের মাধ্যমে তুমি কি হইতে পারবা ভাইয়া? এনক্লেক্স এর মাধ্যমে হচ্ছে কি তুমি আরএন হইতে পারবা বা রেজিস্টার্ড নার্স হইতে পারবা। কোন জায়গায় রেজিস্টার্ড নার্স হবা ভাইয়া? তুমি রেজিস্টার্ড নার্স হবা ইউএস এর, ঠিক আছে? তুমি ইউএস এর রেজিস্টার্ড নার্স হইতে পারবা, অস্ট্রেলিয়ার রেজিস্টার্ড নার্স হইতে অর্থাৎ তুমি America, Australia, Canada regular registered nurse হইবা এবং ওইখানকার রেজিস্টার্ড নার্সের বেতন কিন্তু ওইখানকার যে ইঞ্জিনিয়ার যারা আছেন ইঞ্জিনিয়ারদের থেকে অনেক বেশি। তো বুঝতেই পারতেছো নার্সিং এর বাইরের দেশের ডিমান্ডটা আসলে অনেক বেশি বাংলাদেশের তুলনায়। বাইরের দেশে নার্সিং, বিশেষ করে বিএসসি নার্সিং কমপ্লিট করে তুমি যদি বাইরে যাইতে পারো তাহলে ইজিলি খুব ভালো টাকা আর্ন করতে পারো, খুব ভালো কিছু করতে পারবা লাইফে, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে ভাইয়া, চাইলে কি বিএসসি নার্সিং এর চান্স পাওয়াটা কি খুবই সহজ? এর আনসার হচ্ছে যে বিএসসি নার্সিং এর চান্স পাওয়াটা যে একদম সহজ ব্যাপারটা কিন্তু তা না। আবার বিএসসি নার্সিং এর চান্স পাওয়া যে খুব বেশি কঠিন ব্যাপারটা কিন্তু তাও না। তুমি যদি একটু স্মার্ট ওয়েতে, কিভাবে আমি আবার বলতেছি ভাইয়া, তুমি যদি একটু স্মার্ট ওয়েতে প্রস্তুতি নিতে পারো, কিভাবে নিতে পারো ভাইয়া? তুমি যদি স্মার্ট ওয়েতে তোমার প্রস্তুতিটাকে যদি তুমি স্মার্ট ওয়েতে নিতে পারো, বুঝছো? যদি স্মার্ট ওয়েতে প্রস্তুতি নিতে পারো তাহলে বিএসসি নার্সিং এর চান্স পাওয়া তোমার জন্য খুবই ইজি। স্মার্ট ওয়েতে প্রস্তুতি নেওয়া, স্মার্ট ওয়েটা আসলে কি ভাইয়া, নার্সিং এর সিলেবাসটা অনেক বেশি পরিমাণে বড়, বুঝতে পারছো? অনেক ব্রড সিলেবাস। তার মানে তোমাকে পড়াশোনা করতে হবে টেকনিক্যাল ওয়েতে, যেই জায়গাগুলো থেকে প্রশ্ন আসে, বিগত বছরগুলো অ্যানালাইসিস করে যে জায়গাগুলো থেকে প্রশ্ন আসে সেই জিনিসগুলোকে ভালো মতো করে পড়তে হবে। কারণ আমি বিগত অনেক বছর ধরে যেহেতু নার্সিং ভর্তি প্রস্তুতির জন্য পড়াচ্ছি এবং আমি স্টুডেন্টদের জন্য একটা অ্যানালাইসিস তৈরি করে ফেলছি, বিগত বছরগুলোর প্রশ্ন যে জায়গাগুলো থেকে আসে, বিগত নয় দশ বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে একটা সাজেশন তৈরি করছি। তার কারণে ওই জিনিসগুলো যদি একটু স্টুডেন্ট ভালো মতো করে পড়তে পারে সে ইজিলি চান্স পাওয়া এবিলিটি রাখে। এবং বিগত বছরগুলো এরকম অনেক বিশাল পরিমাণে স্টুডেন্ট চান্স পেয়েছে। এবং আমার লাস্ট মুহূর্তের একটা কোর্স আছে ভাইয়া, যেখানে নব্বইটার অধিক ক্লাস, নব্বইটার অধিক ক্লাস আছে, যেখানে একশো বিশটার অধিক পরীক্ষা আছে, একশো বিশটার অধিক পরীক্ষা আছে। এবং এই কোর্সে মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আমাদের স্পেশাল শিট, আমাদের স্পেশাল শিট, নিউট্রন বিডির স্পেশাল শিট, নিউট্রন বিডির স্পেশাল সাজেশন, সব কিছু সব কিছু আমরা এই কোর্সে কি করে দিচ্ছি ভাইয়া? নিউট্রন বিডির স্পেশাল শিট, স্পেশাল সাজেশন সবকিছু কিন্তু আমরা এই কোর্সে একদম ফ্রিতে দিয়ে দিব। এক কথায় তোমার হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন ইনশিওর করার জন্য যা যা প্রয়োজন সবকিছুই কিন্তু আমাদের নিউট্রন বিডির পক্ষ থেকে তোমাকে দেয়া হবে। সো এখন মনে হতে পারে ভাইয়া এত বিশাল কিছু আপনারা দিচ্ছেন। এবং আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আমাদের কোর্সে ভর্তি হওয়ার পরে কোনো স্টুডেন্ট একদম ভর্তি পরীক্ষা দেওয়ার পরে, নার্সিং পরীক্ষা দেওয়ার পরে তার কাছে যদি মনে হয় যে ভর্তি আমি হচ্ছে পরীক্ষা দিয়ে স্যাটিসফাইড না, I mean ভাইরা যা পড়াইছে কিংবা যা দিছে এগুলো থেকে প্রশ্ন কমন আসে না, এরকম যদি সে বলতে পারে তাহলে তার শতভাগ যা টাকা দিছে সব টাকা হচ্ছে সে ব্যাক পাবে। এই বিশাল পরিমাণ সুযোগ সুবিধা এই কোর্স ফি, কোর্সের কোর্স ফি মাত্র সাতশো টাকা, বুঝতে পারছো? এইটা কিন্তু একদম আশ্চর্য ব্যাপার। তোমার কাছে আশ্চর্য লাগতে পারে, এটা আমাদের কাছেও আশ্চর্যের, কারণ আমরা এর আগে কখনো এরকম কোর্স ফি নিয়ে কোর্স করাইনি। আমাদের কোর্স ফি বেসিক্যালি চার হাজার থেকে সাড়ে চার হাজার, কিন্তু এই কোর্সটা যাতে তোমরা সবাই অ্যাটেন্ড করতে পারো এই জন্য হচ্ছে এই কোর্স ফিটা করা হয়েছে, বুঝতে পারছো? সো নার্সিং ভর্তি ইচ্ছুক বা মেডিকেল অ্যাডমিশনে ভালো না করে যেসব স্টুডেন্টরা নার্সিং এ আসতে চাইতেছো কিংবা নার্সিং ভর্তি ইচ্ছুক যেসব শিক্ষার্থীরা আছো, তোমরা সবাই এই কোর্সে ভর্তি হয়ে যাইতে পারো এখন। এটা কিন্তু কোর্স ফিটা বেসিক্যালি পনেরোশো টাকা ছিল, সেখান থেকে তোমার হচ্ছে সাতশো টাকা এখন ডিসকাউন্টে চলতেছে। সো তাড়াতাড়ি ভর্তি হয়ে যাও, যে কোনো সময় ডিসকাউন্টটা শেষ হয়ে যেতে পারে। তোমাদের সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা রেখে আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবা। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।